Hello friends, welcome back to our channel Always Tan Dipa. তো কি দেখেই রান্নাটা দেখে লোভ লাগছে তো? হ্যাঁ, ঠিক ধরেছো তোমরা, এটা পাবদা মাছের ঝাল। তো পাবদা মাছের ঝাল রান্নাটা কিভাবে করছি সেটা তোমরা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো পাবদা মাছের ঝাল রেসিপিটা দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো দেখতেই পেলে প্রথমেই মাছটাকে ধুয়ে নিয়ে নুন হলুদ তেল দিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য মেখে রেখে দিয়েছি। ততক্ষণ কড়াই গরম হতে দিয়ে তেল দিয়ে তেলটাকে গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে আসলে যেই মাছটা আমরা মেখে রেখেছিলাম সেই মাছটা আমরা তেলের মধ্যে ছেড়ে দেবো ভাজার জন্য। মাছটা খুব একটা কড়া করে ভাজবো না, হালকা লাল মতো ভাজা হয়ে আসলেই কিন্তু মাছটাকে আমরা উঠিয়ে নেব। তো এখানে দেখো মাছটা কিন্তু হালকা লাল মতো ভাজা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ দুদিকেই লাল মতো ভাজা হয়ে গেছে। তো মাছটাকে এবার তুলে নেব। দিয়ে ওই মাছ ভাজার তেলের মধ্যে কিন্তু কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটা পেস্ট আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছিল মামি, সেটা হচ্ছে সর্ষে পোস্ত আর কাজু বাদাম বা বেটে রেখেছিল শিলনোড়ায়। তো ওই পেস্টটা মামি এখানে দিয়ে দিল। তো এবার মশলাটা ভালোভাবে কিন্তু কষাতে হবে। যত মশলাটা কষানো হবে তত কিন্তু টেস্ট ভালো হবে। তারপরে দিয়ে দিল পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো চিনি, আর উপর থেকে সামান্য পরিমাণে কাঁচা তেল কিন্তু মামি ছড়িয়ে দিল। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কিন্তু কষাতে হবে। তো যতক্ষণ মশলাটা কষছে ততক্ষণ তোমরা আমাকে বলো তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো, তাহলে তো আমি জানতে পারবো যে আমার ভিডিওটা কে কোথা থেকে তোমরা দেখছো। তো চটপট কিন্তু কমেন্ট করে ততক্ষণে তোমরা আমাকে জানিয়ে দাও যে তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। তো দেখো এখানে কিন্তু একটু সামান্য মশলাটা কষানোর পর একটু সামান্য পরিমাণে জল দিয়ে কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু ঝোলটাকে ফুটিয়ে নেব। এটা ঠিক একটা ঝোল হবে না, মাখা মাখা টাইপের হবে। তো সামান্য পরিমাণে জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। তো দেখো আমাদের কিন্তু গ্রেভিটা কিন্তু ফুটে এসছে। এবার আমরা যেটা করব, যে ভেজে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো কিন্তু আমরা দিয়ে দেব ওই ওই ঝোলের মধ্যে। তো এবার মাছগুলো দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটাবো। তো তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পাকা লঙ্কা। পাকা লঙ্কা দিলে কী হয়, দেখতেও কিন্তু ভালো লাগে। তো তিন চারটের মতো পাকা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর উপর থেকে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল কিন্তু ছড়িয়ে দিব। তো দেখো রেডি হয়ে গেছে আমাদের পাবদা মাছের ঝাল। কতটা সুন্দর হয়েছে দেখতে, কালারটাও কতটা সুন্দর এসছে, খেতেও কিন্তু খুব ভালো টেস্ট হয়েছিল। তো তোমরাও বাড়িতে রান্না করে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, thank you.